আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আমার বড় ভাই আলাউদ্দিন হুজুর সহ আমরা চলে আসলাম কাজিরহাট সুইচ গেট। এই সুইচটা কত সালে প্রতিষ্ঠিত হয় এটা জানি না, কত সালে উদ্বোধন হয় এটা আমার জানা নেই। তবে 2005 সালে এটা ভেঙে যায় এই সুইচটা। তখন আমার বয়স 4-5 বছর চলে। আমার এখানে আত্মীয় স্বজন আছে, এখানে আমি ওদের বাড়িতে ছিলাম। তখন আমার স্পষ্ট কোনো কিছু মনে আছে, হালকা কোনো কিছু মনে আছে। যখন ভেঙে যায় তখন মানুষের হাহাকার। তো দেখেন অবহেলিত পড়ে আছে এই সুইচটা, কিন্তু অনেকগুলো বসত বাড়ি নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এই সুইচটা নাই, তবে আপনার মুসাপুর ক্লোজার যেটা, ওটা ভেঙে যাওয়ার পরে পানি উন্নয়ন বোর্ড থেকে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই তারা। কিন্তু এই নদীটার নাম হচ্ছে ছোট ফেনী নদী। এটা মানুষ এখন কিন্তু অনেকগুলো মানুষ কষ্ট করতেছে। দেখা গেছে আমাদের সরহাজারি 8 নং ওয়ার্ড ছত্রিশ সুজ অনেকগুলো বসত বাড়ি চলে গেছে, নদীতে বিলীন হয়ে গেছে। মানুষের হাহাকার, কষ্ট, চিৎকার, কার কথা কে শুনে? তো আমাদের কোনো পদক্ষেপ নিচ্ছে না। আপনারা একটু যাচাই বাছাই করে যারা বড় লেভেলের দায়িত্বশীল মানুষ আছেন তারা অবশ্যই ইউনুকে ধরে আমাদের গরিব দুঃখী মানুষের জন্য কোনো কিছু একটা ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।